ধর্মঘটের ডাক দিয়ে দিয়েছে, আমরা তাদের অনুরোধ করে কোনো রকম সার্ভিস চালু রেখেছি, কিন্তু যদি আজকের মধ্যে পরিস্থিতি ভালো না হয় কালকে ওরা চলে গেলে আমরা কিভাবে করবো? চতুর্থ শ্রেণীর সবাই, যার একটা ছেলে হাত ভেঙে গিয়েছে, গ্রিভিয়াস ইনজুরি, তাকে পর্যন্ত আমরা ভর্তি করে তারা কিন্তু সার্ভিস তারপরে চালু রেখেছে। কিন্তু এইভাবে এই পরিস্থিতি বজায় রাখলে আমরা কিভাবে সার্ভিস দেবো? এটা আমাদের আসলে আমাদের ছোট ভাইদের কাছেই মানে প্রশ্ন যে আমরা কিভাবে সার্ভিস দিব। আপনারা বলেন যে পরিস্থিতি হচ্ছে এভাবে কি সার্ভিস দেওয়া সম্ভব? আপনারা ডিজি মহোদয়ের সাথে আলোচনা করেছেন, আপনারা আলোচনার টেবিলে যান, সার্ভিস আটকে রেখে দয়া করে আমাদের কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করে আপনাদের আন্দোলনটা করবেন না। এবং যদি আমাদের নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে আমরা সার্ভিস অব্যাহত রাখতে পারবো না, আমরা অসহায়। ধন্যবাদ।
জি ভাই, আপনার নামটা আর পদ আছে কিনা Medical?
আমি আবাসিক সার্জন হিসেবে আছি এবং আমরা, আমার নাম ডাক্তার মাজহারুল রেজওয়ান রেজা, আমি আবাসিক সার্জন ক্যাজুয়ালিটি। এবং এই টলি বাণিজ্যের বিষয়টা আমরা তদন্ত করছি এবং স্যার কিন্তু যারা দোষী তাদেরকে কিন্তু বহিষ্কার করছে। এরপর তো তাদের এই নিয়ে কোনো আন্দোলন করার অর্থ আমি খুঁজে পাচ্ছি না।
ডাক্তার মাজহারুল
রেজওয়ান, রেজওয়ান,
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি barishal শেরে বাংলা Medical কলেজের সামনে। আসলে আপনারা Medical কলেজ হাসপাতালের সামনে আসলে দেখতে পাচ্ছেন যে আসলে barishal শেরে বাংলা Medical কলেজ হাসপাতালের সামনে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ার কারণে
নিরাপত্তা কিছুই না।
ভাইয়া দেখি।
আমরা কিন্তু আন্দোলনের প্রথম থেকে তাদের আন্দোলনটা তো আসলে অযৌক্তিক না। বাংলাদেশ একটি ডেভেলপিং কান্ট্রি, এখানে চিকিৎসা ব্যবস্থা আসলে ডেভেলপ করবে। এবং আমাদের ডিজি মহোদয় কিন্তু কালকে বলছেন যে আসলে স্বাস্থ্যের উন্নয়নের জন্য তারা যে দাবি করেছে সব দাবি তারা মেনে নিয়েছেন। এখন তাদের পক্ষে রাতারাতি তো আসলে উন্নয়ন করা সম্ভব না। মাত্র আমাদের ডিরেক্টর স্যার মাত্র তিন মাস সময় চেয়েছে, তিন মাসের সেবা সে ঢেলে সাজাবে, সে চেষ্টা করতেছে। কিন্তু সেই তিন মাস সময় না দিয়ে তারা যদি এরকম সার্ভিস বন্ধ করে দেয়, আঘাত করে আমাদের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর হাত ভেঙে দিয়েছে, একজন নারী ইন্টার্ন চিকিৎসককে লাঞ্ছিত করা হয়েছে, আমাদের একজন ইন্টার্নকে আঘাত করা হয়েছে, এই পরিবেশ যদি বজায় থাকে তাহলে তো আমরা নিরাপত্তা, হ্যাঁ। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তো আমরা তাদের কিন্তু চিকিৎসা দিয়েছি, নিরাপত্তা না আসলে আসলে আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আন্দোলন চলে যাচ্ছে, ইন্টার্নরা আন্দোলনে চলে যাচ্ছে। আমরা সেবা অব্যাহত রেখেছি, অব্যাহত রাখবো, কিন্তু এইরকম পরিবেশ যদি বজায় থাকে তাহলে আসলে আমরা কতক্ষণ ধরে রাখা সম্ভব হবে আমাদের জানা নেই।
বিশৃঙ্খলা দেখলাম বেশ কিছু, এ সম্পর্কে কি বলবেন?
বিশৃঙ্খলা আমরা কখনোই চাই না।
আন্দোলন অবশ্যই হবে, কিন্তু আন্দোলনের পর যখন ডিজি মহোদয় আসছে, বাংলাদেশের স্বাস্থ্যের সব থেকে বড় কর্মকর্তা, তারা তার সাথে টেবিলে বসে আন্দোলন করুক। আমাদের এই মেইন গেটটা যেখান থেকে রুগীরা ঢোকে, এই গেটটা আটকে তাদের আন্দোলন তো আসলে অযৌক্তিক না। আর যেখানে ডিরেক্টর স্যার সহ ডিজি মহোদয় সবাই আন্দোলনের সব দাবি মেনে নিয়েছে, বলছে যে সময় দাও আমরা করব, সেটা না করে তারা যদি এরকম ভাবে আটকায় একটা এনার্কি তৈরি করে, রাজপথ আটকায় দেয়, হাসপাতাল আটকায় দেয়, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে, তাহলে এটা কি সেবা অব্যাহত রাখা সম্ভব না আসলে। এই জন্যই আমরা আসলে চেষ্টা করছি।